আজকে বানাবো হচ্ছে ধনে পাতার বড়া। তো এই জিনিসটা কোনোদিনও বানাইনি, খাইও নি, তো আজকে প্রথম ট্রাই করব। তো প্রথমে দিয়ে কুচি করে কেটে নিয়েছি ধনে পাতা, আর ধনে পাতাটা ভালো করে কুচি করে কেটে নিয়ে ধুয়ে কুটতে হবে। তো তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে চালের গুঁড়ো। তো চালের গুঁড়োর দিয়ে দিয়েছি একটু ময়দা দিয়ে দিয়েছি, আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে মেখে নেব। তো আমার মতো এই জিনিসটা কে কে প্রথম বানিয়ে ট্রাই করছো, মানে প্রথম বানিয়ে খাচ্ছ, একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এটা হচ্ছে আমার জীবনের প্রথম, আমি কোনো মানে এর আগে শুনেছি কিন্তু কোনো জায়গা থেকে খাইনি বা আমি বাড়িও তৈরি করিনি। তো একটু এই যে ভালো করে মাখিয়ে নিয়েছি, আর এই যে গরম তেলে অল্প অল্প করে ভেজে নিব। তো এর ভিতরে রসুন দিলে আমার কাছে যখন আমি খেলাম তো মনে হলো যে যদি রসুনটা দিতাম তাহলে আরও একটু টেস্ট লাগতো, কিন্তু প্রথম বানিয়েছি তো অত সব বুঝতে পারলাম না। তো যদি একটু রসুন দিতাম অনেক বেশি ভালো লাগতো, একটু রসুন একটু কালো জিরে যদি দিতাম তো অনেক বেশি ভালো লাগতো। তো তোমরা যদি প্রথম কেউ এটি ট্রাই করো তো রসুন আর কালো জিরেটা দিয়ে তোমরা বড়াটা ভেজো, দেখবে যে টেস্টটা অনেক বেশি দ্বিগুণ বেড়ে যাবে। তো এই যে আমার দুই বের করে ভেজেছি, তো প্রথম কুলা কয়েকটা হয়ে গেছে, আর একটু বাকি আছে হতে। তো আমি এই যে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর এই বড়াটা আমি প্রায় যতটুকু বানিয়েছিলাম প্রায় অর্ধেকটা মানে ছয় সাতটা বড়া আমি নিজে খেয়ে ফেলেছি। তো অনেক বেশি টেস্টি লাগছিল এই বড়াটা আমার কাছে। তো ভিডিওটি যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবে আর সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। আর এই যেখানে মানে লাউ রান্না করব, তো লাউ আর আলুটা কেটে রেখেছি আর মাছটা ভেজে রেখেছি। আর এখানে যে মরিচ কুচি করে রেখেছি, কাঁচা মরিচ দিয়েই আমরা সব কিছু রান্না করি। তো এখানে দেখো যে কি দেখাচ্ছ? হুম,
সবজি,
সবজি না শাক?
সবই ভেজিটেবল।
তাকাও একটু, রূপকান দেখাও। আর কি? এ কিসের তরকারি?
মাছ আছে, পাবদা মাছ।
আর কি?
লাউ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে রান্না হয়েছে।
কি পরে আছো? এক।
বলা যাবে না।
তো তোমরা তো দেখলে যে আমার বর খেতে বসেছে, আর বসেছে কি নিয়ে মানে কি পরেছে দেখো। তো তারপরে এই যে বিকালবেলা এনেছিল, এটা হচ্ছে খাসির চপ। তো এই খাসির চপটা প্রথম আমি খেলাম, অনেক বেশি ভালো লাগলো। তোরা ভালো সে তো টাটা।